আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সঙ্গে আবারও চলে আসছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আমি সোহেল ভাই। আজকে আপনাদেরকে কিছু আড়াই হাত বহরের সুতি কালেকশন দেখাবো। স্বার্থ ছোঁয়া মানেই সুতির বহর, মানে এখন তো মনে করেন গরমের জন্য সবাই সুতি সুতি অস্থির হয়ে গেছে। তো সবার মন পছন্দের কালেকশন আমরা নিয়ে আসছি সুতি, মাত্র 120 টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আড়াই হাত বহর, ঠিক আছে, ডিজিটাল জয়পুরি প্রিন্ট, ঠিক আছে। তো যারা জয়পুরি ডিজিটাল প্রিন্টগুলো নিতে চান দ্রুত অর্ডার করুন, মাত্র 120 টাকা গজ, ঠিক আছে। এই যে এই ডিজাইনে দেখেন আমাদের কাছে চারটা কালার হবে, সেম ডিজাইন চারটা কালার। যারা নেবেন দ্রুত অর্ডার করেন। আর দামটাও গুলো একদম রিজনেবল প্রাইস থাকতেছে, মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন। কাপড়ের বডিটা দেখেন কত সুন্দর, এগুলো ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। সেম প্রিন্টের চারটা কালার, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো বেশি নাই, 20 গজ করে থানে আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের এগুলো কালেকশন দ্রুত শেষ হয়ে যায়, কারণ এত কম প্রাইসে আপনি পাবেন না, ঠিক আছে। এগুলো বেক্সি কোম্পানির থেকেও ভালো। এই যে দেখেন, একদম দেখেন লেভেলগুলো দেখেন, এই ইন্ডিয়ান মাল, ঠিক আছে। এগুলো ইন্ডিয়ান কটন, এগুলো সিল দেখলেই বুঝতে পারবেন মানসম্মত কাপড়, ঠিক আছে। মাত্র 120 টাকা।
ডিজিটাল অরবিন্দ চায়না।
হ্যাঁ, ডিজিটাল অরবিন্দ চায়না ভয়েল এটা, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা গজে গজে সিল থাকবে, প্রত্যেকটা গজে গজে। তো আমাদের এগুলো কালেকশন করে একদম বাছাইকৃত, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। অল্প অল্প করে আছে, শেষ হয়ে গেলে পাবেন না। আর এগুলো কাপড় আমাদের প্রতিনিয়ত আসে, মাসের মধ্যে আপনি তিনবার করে আমাদের সুতি কালেকশন ঢোকে, ঠিক আছে। কোনো সময় দুইবারও ঢোকে। তো যখন যে এরকম সেল হয় সেরকম আমরা কাপড় কালেকশন ঢোকাই। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সারা জীবন এখান থেকে কাপড় কিনতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও যেগুলো কালেকশনগুলো দেখতেছেন এগুলো সব সুতি আড়াই হাত বহর। এগুলোতে জামা, মেক্সি, বাচ্চাদের গোল জামা, বড়দের কামিজ, বড়দের আপনার নামাজের হিজাব, এখন যেটা চলতেছে হাজি হিজাব, এগুলোও করতে পারবেন। প্রাইসটা থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 120 টাকা গজে আপনারা পেয়ে যাবেন। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। দেরি করলে আর পাবেন না, শেষ হয়ে গেলে আর পাবেন না। এই যে এটারই কালার হবে ফিরোজা কালার। এই যে এটা দেখেন, এটা হলো সুতি অর্গেন্ডি, এটা দুটো কালার আছে আমাদের কাছে। তো এটা আমরা 140 থেকে 30 টাকা বিক্রি করি। আজকে এটাও ভিডিওতে থাকবে মাত্র 120 টাকা করে, ফুল আড়াই হাত বহর। তো যারা আমাদের নতুন চ্যানেলে নতুন আপু, তারা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পারেন তো একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে।
আর আজকের ভিডিওর কালেকশন এ পর্যন্ত। আরও নিত্য নতুন কোনো কালেকশন লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের এগুলো দেখেন, দামি বাড়ি জর্জেট থেকে শুরু করে দুবাই লেকলের জর্জেট আছে, ঠিক আছে। তারপর আপনি এইদিকে দেখেন কামদানি জর্জেটগুলো আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, ধানি বারিশ আছে। এদিকে দেখেন কটনের মধ্যে কাজ করা হবে, তারপরে এই যে জর্জেটের মধ্যে আছে। মানে স্বার্থ ছোঁয়া মানে ভ্যারাইটিস আইটেম, এখানে ভ্যারাইটিস আইটেমের কাপড় চোপড় পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এপাশে এক কালার অনেক কোয়ালিটির কাপড় আছে, এক কালার লিলেন আছে, জর্জেট আছে, সামু সিল্ক আছে, কোরিয়ান সিল্ক আছে, জাপান সিল্ক আছে। তো যারা নেবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।